গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে 8টা। এখন থেকে ব্লগটা চালু করলাম। দেখো, চান টান করে পুজো টুজো করে তারপর আসলাম। এবার সেই দেখো বিছনাটাও গোছানো হয়ে গেছে। আর এই দেখো, আজকে আমার দিদন বাড়ি যাবে আমাকে ছাড়িয়া। আর দিদনকে আর দেখতে পাবা না কয়দিন, 20-25 দিন। দিদন বাড়ি যাবে আজকে। দিদন, হাই করে দাও, হাই করো। দিদন আজকে চলে যাবে আমাকে ছাড়ি। দিদন বাড়ি যাবে। এখন রান্না করি, রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করে দিদনকে নিয়ে যা থুয়ে আসবো। দিদন আমার অনেক দিন থেকে আছে। দিদনটা আজকে আমাকে ছাড়ি যাবে রে। দিদন ছাড়ি যাবা? আর আপ্পা না? আর আপ্পা? দিদন আজকে একটা গাড়ি নিবে, দিদন গাড়ি নিয়ে বাড়ি যাবে।
এই দেখো, তারপরে কি আপনাদের সামনে কথা বলে তারপর আসলো আর কি টোটো। টোটোতে চড়ে আর কি যাবো, রান্নাবাড়ি শেয়ার করবো না। আগে টোটো আসলো, তারপরে এই যে টোটোওয়ালা আসলো, এখন দিদন যাবে, বড় যাবে, সঙ্গে কিন্তু আমিও যাবো। তা ওকে একাই পাঠিয়ে দিলে ওর শাশুড়ি রাগ হয়, ওর জন্য আমি থুয়ে আসবো। তা আমি সঙ্গে আর কি ইয়েকেও নিয়ে যাচ্ছি। তো দেখো, আমি এই শাড়িটা পরে নিলাম আর বড় এই জামাটা পরে নিল। তো একদম এই টোটো করে আর কি ওদের বাড়িতে যাওয়া হবে। আর জানো তো, আমি দিদনের জন্য না ইয়ে নেইনি, দিদনের যে বার্থডে হয়েছে দিদনকে আমি কিচ্ছু দিইনি, তার জন্য একটা দিদনের জন্য গাড়ি নিব। তারপরে এই দেখো টোটো ছাড়লো আর কি, রাস্তায় আছি আমরা। তা রাস্তাটা আছি ওই যে ইয়া আর বড়কে দেখা যাচ্ছে, তার রাস্তাটাও একটু শেয়ার করে দিলাম আর কি। তাই যে যাচ্ছি, তারপরে দেখো দিদনও আছে আমার কোলে, অনেক দিন থেকে দিদনকে কোলে নিয়ে আছি। আর আজকে দিদনটা আমাকে ছাড়িয়ে যাবে, মনটা এতটাই আমার খারাপ, সেই ভাল লাগতেছে না দিদনটাকে নিয়ে আর কি। আর কি সঙ্গে কিন্তু যাচ্ছি। তারপরে এই দেখো দিনহাটা গেলাম, যাই আর কি দিদনের জন্য একটা গাড়ি নেওয়া হলো। দিনহাটা আজকে আমাদের এখানে দিনহাটা হাটবার, ওই জন্য সেই ভিড়। তারপরে দেখো দিদনের জন্য একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে একদম টোটো করে যাচ্ছি দিদনের বাড়িতে। আর দিদন গাড়িটা পায় এতটাই খুশি হয়ে গেছিলো, সেই খুশি। তারপরে এই দেখো একদম ওখানে পৌঁছে গেলাম, যে দিদন এই দেখো স্কুল মাঠের ওখানে, দিদন আগে বাড়িতে নাই ঢুকতে আগে স্কুল মাঠে ওখানে দিদন গাড়িটা চালাচ্ছে। ওখানে ইয়া ধরছে আর কি। দিদন এখনও পেট্রোল ঘুরাতে পারে না, ছোটো তো, ছোটো মানে কি নতুন গাড়ি নিচ্ছে, চালাতে চালাতে আর কি শিখবে। এটাই ওর জন্মদিনের আমি উপহার দিলাম আজকে। জন্মদিন তো হয়ে গেছে 22 তারিখে, এ গত মাসে, তা আমি দেইনি, ও ওইখানেই ছিল। তারপরে আমি ভাবছি বাড়ি যাওয়ার দিন একটা কিনে দিব। তাই তারপরে যে একদম ঘরে ঢুকলাম আমি, ঢুকে এই যে এখানে ইয়ে ব্যাগ ট্যাগ সব কিছু আছে। আর এই দিদন এই গাড়িটা নিয়ে খেলা করতেছে। দেখো, আর একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। তারপরে এই দেখো হিয়া আর আমি বাড়িতে আসতেছি, রওনা দিলাম। হিয়াকে এসে যাওয়ার সময় তো দিদনের সঙ্গে গেলাম, মনটা অনেকটা আনন্দ ছিল। আসার সময় দিদনকে ছাড়িয়ে আসলাম, আর দিদনটা যে এতটা কান্না করছিল, ওর কান্না আর কে দেখে, ও আসতে চায় আবার আমার সাথে।
ওই দিদন আমি বাড়ি যাবো।
ইয়ার থেকে ঠান্ডা লাগছে, আসার সময় চাদর গায়ে দিয়েছিলাম এই বাড়িতে। আর বাড়ি থেকে বাইরে হওয়াটা শেয়ার করি নাই, দিদন সেই কান্না করছিল, ওর জন্য আর কি শেয়ার করাই হয়নি। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।